স্কুইড গেম 2021 সালে নেটফ্লিক্সে মুক্তি পাওয়ার পর থেকেই পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই সিরিজটি এমন এক ঝড় তুলেছিল যা বিনোদন জগতের ইতিহাসে বিরল। এর অসাধারণ গল্প, চমকপ্রদ টুইস্ট এবং গভীর সামাজিক বার্তা মানুষকে এতটাই মুগ্ধ করেছে যে এটি এখনও আলোচনায় রয়েছে। তবে কেন স্কুইড গেম এত জনপ্রিয়? আসুন এর প্রভাব এবং এর সফলতার পেছনের কারণগুলো সহজ ভাষায় বিশ্লেষণ করি। স্কুইড গেম মুক্তির মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই নেটফ্লিক্সের সবচেয়ে বেশি দেখা সিরিজে পরিণত হয়। এটি প্রথম 28 দিনে 1.65 বিলিয়ন ঘন্টারেরও বেশি সময় দেখা হয়েছে। শুধু একটি বা দুটি দেশেই নয়, 90টিরও বেশি দেশে এই সিরিজটি 1 নম্বর স্থানে ছিল, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা। এর গল্পের সহজবোধ্যতা, বেঁচে থাকার সংগ্রাম এবং মানুষের আবেগ সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। ভাষা এবং সংস্কৃতির বাধা পেরিয়ে এটি দেখিয়েছে ভালো গল্পের শক্তি। এই সিরিজের সাফল্য শুধু নেটফ্লিক্সের জন্যই নয়, এর বাইরেও অনেক প্রভাব ফেলেছে। সিরিজের চরিত্রদের পোশাক, বিশেষ করে সবুজ ট্র্যাক স্যুট এবং লাল জ্যাম্পস্যুট দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। হ্যালোইন এবং বিভিন্ন অনুষ্ঠানে এগুলো ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার বিভিন্ন শুটিং লোকেশন যেমন সিয়ং আবদু দ্বীপ এবং দলগুনা ক্যান্ডি বিক্রেতাদের দোকানগুলো দর্শনার্থীদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে। স্কুইড গেম শুধু বিনোদন নয়, এটি বাস্তব জীবনের কঠিন কিছু দিক তুলে ধরেছে। সিরিজটি দেখিয়েছে কিভাবে ঋণের বোঝা মানুষকে অনাবিক পরিস্থিতিতে ফেলতে পারে। এর পাশাপাশি ধনী ও দরিদ্রের বৈষম্য এবং ক্ষমতার অপব্যবহারকে গল্পের মাধ্যমে সহজে তুলে ধরা হয়েছে। এই বিষয়গুলো আমাদের সমাজেরই প্রতিচ্ছবি। সিরিজটি মুক্তির পরপরই টিকটক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়। বিশেষ করে দলগুনা ক্যান্ডি চ্যালেঞ্জ তো পুরো বিশ্বকেই মাতিয়ে তুলেছিল। হাজার হাজার মানুষ সিরিজের ক্যান্ডি কেটে দেখানো চ্যালেঞ্জে অংশ নিয়েছে। এই সিরিজটি কেবল দর্শকদের মুগ্ধ করেনি, এটি সমালোচনাকারীদের প্রশংসাও কুড়িয়েছে। লিজং জে এবং জং হোয়ং তাদের অসাধারণ অভিনয়ের জন্য এমি অ্যাওয়ার্ড জিতেছেন। সেই সাথে ইয়ংসো গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ড পেয়েছেন। স্কুইড গেম শুধুমাত্র একটি সিরিজ নয়, এটি একটি আন্দোলন। এটি দেখিয়েছে কিভাবে একটি ভালো গল্প মানুষকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এর সামাজিক বার্তা, চমকপ্রদ টুইস্ট এবং ভিন্নধর্মী গল্প বলার ধরন এটিকে অমর করে তুলেছে। আমরা সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করছি এর পরবর্তী সিজনের জন্য। তো এই ছিল আজকের ভিডিও স্কুইড গেম নিয়ে। আপনারা এই সিরিজ নিয়ে কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।